তো হ্যালো গাইজ, আমরা এখন ভিডিও সুট করতে যাচ্ছি। তো আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আমরা টোটোতে চেপে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা টোটোতে চেপে নিয়েছি। এই তো দেখুন আমাদের টোটো এখন বুলেট ট্রেনের গতিতে চলছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের লোকেশনে পৌঁছে যাব। তো গাইজ, আমরা এখন অনেক মুশকিলে পড়ে গেছি, আমরা লোকেশন খুঁজে পাচ্ছি না। যেখানে লোকেশন ছিল সেই জায়গাটায় এখন জল জমে গেছে, তাই জন্য আমরা এখন অন্য লোকেশন খুঁজতে হচ্ছে। তাই জন্য আমরা টোটো নিয়ে শুধু ঘুরেই বেড়াচ্ছি, লোকেশন খুঁজে পাচ্ছি না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আকাশটা কত সুন্দর হয়ে আছে। আমাদের দেখে অনেক মনটা খুশি হয়েছে, কারণ আজকে যদি বৃষ্টি হয়ে যেত তো আমাদের ভিডিও বানা হতো না। তো যাই হোক, আপনাদেরকে অনেক কথাই বলা হলো। আমরা এখন লোকেশনে পৌঁছে গেছি, দেখা যাক কেমন লোকেশন। আমাদের লোকেশন খুঁজে পাওয়ার জন্য দেখুন কত সুন্দরভাবে ডান্স করছে সব।
देखी जब तोहरा के दिल धड़के, गुरही जिलेबी नियन रस टपके। देखी जब तोहरा के दिल धड़के, गुरही जिलेबी नियन रस टपके। ए देखी जब तोहरा के दिल धड़के, मन करे बहिया में धली कस के। दिल जनिया मोर रनिया, जन मारे लू काहे तू दूर हटके। मजा ले लो जवानी के भीड़ सटके। दिल जनिया मोर रनिया, मजा ले लो हो ले लो हो भीड़ सटके।
আমাদের সাথে লোকেশনে নেমে আমাদের একটা দাদুর সাথে দেখা, ওই তো দেখুন দাদুটা কত সুন্দর ডান্স করছে।
मजा ले लो हो ले लो हो भीड़ सटके।
তো আমরা এবার লোকেশনের দিকে যাচ্ছি। সবাই ডান্স করে ক্লান্ত হয়ে গেছে, তাই জন্য দেখুন আমার ভাতিজা নিচে বসে গেছে। চলো চলো সবাই, আর একটু সামনে গিয়ে আমাদের লোকেশন। আমাদেরকে একটু তাড়াতাড়ি যেতে হচ্ছে, তার কারণ আমরা লোকেশন খুঁজতে গিয়ে অনেক অনেক টাইম চলে গেছে, তাই জন্য আমাদেরকে তাড়াতাড়ি ভিডিও শ্যুট করতে হবে। তো দেখুন এখন ড্রেস চেঞ্জ চলছে, সবাই রেডি হচ্ছে ভিডিও বানানোর জন্য, প্রস্তুতি নিচ্ছে।
এই তো দেখুন আমার ভাতিজাকে এখন লুঙ্গি পরানোর জন্য আর একটা লোক লাগছে। ভাতিজাটা আমার লুঙ্গি পরতেই শেখেনি। এই তো আমার ভাতিজাকে দেখুন।
ਪਿਸਟਲ ਰੱਖ ਲਿਆ, ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ, ਉੱਤੋਂ ਬੰਦੇ ਨਾਲ ਦੇ ਧਾਕੜਿਆ ਰੱਖੀਦਾ ਅਸਲਾ।
আপনাদেরকে একবার লোকেশনটা দেখিয়ে দিই। এই যে দেখুন আমাদের লোকেশন, এই জায়গাটায় আমাদের ভিডিও শ্যুট হবে।
ਸ਼ੂਟਰ ਪੱਕੇ ਰੱਖ ਲਿਆ, ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ, ਉੱਤੋਂ ਬੰਦੇ ਨਾਲ ਦੇ ਧਾਕੜਿਆ ਰੱਖੀਦਾ ਅਸਲਾ ਰੈਲੀਆਂ ਤੇ, ਕਿਵੇਂ ਹੋ ਜੂ ਪਰਚਾ ਵੈਲੀਆਂ ਤੇ, ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ ਰੱਖ ਲਿਆ। ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ, ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ। ਰੋਬ ਮਾੜੇ ਤੇ ਪਾਇਆ ਨੀ, ਸਿਰ ਚੜ ਕੇ ਸਿਰ ਵੀ ਝੁਕਾਇਆ ਨੀ, ਇੱਥੇ ਵੱਡੇ ਬੈਲੀ ਮੁੜ ਗਏ ਨੇ।
এই তো এবার মেকআপ টাইম চলছে, দেখতেই পাচ্ছেন। আমার ভাতিজা কালি মাখবে না বলছিল, তাও ওকে জোর জবরদস্তি কালিটা দিলাম।
ਰੱਖੀਦਾ ਅਸਲਾ ਰੈਲੀਆਂ ਤੇ, ਕਿਵੇਂ ਹੋ ਜੂ ਪਰਚਾ ਵੈਲੀਆਂ ਤੇ, ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ ਰੱਖ ਲਿਆ। ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ, ਉੱਤੋਂ ਬੰਦੇ ਨਾਲ ਦੇ ਧਾਕੜਿਆ ਰੱਖੀਦਾ ਅਸਲਾ ਰੈਲੀਆਂ ਤੇ, ਕਿਵੇਂ ਹੋ ਜੂ ਪਰਚਾ ਵੈਲੀਆਂ ਤੇ, ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ ਰੱਖ ਲਿਆ, ਰੱਖ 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 ਲਿਆ।
আমাদের মেকআপ টাইম শেষ, এবার আমাদের ভিডিও শ্যুট শুরু হয়ে যাবে। দেখুন আপনারা, আমাদের ভিডিও শ্যুট চালু হয়ে যাবে। তো দেখুন আমাদের শুটিং চলছে।
ਸਰਜੀ ਸਰਜੀ ਕਹਿੰਦੇ ਨੇ ਐਸ ਪੀ ਡੀ ਸੀ ਜਿੰਨੇ ਵੀ ਜੋੜੇ ਨਾਲ ਹੀ ਉੱਠਦੇ ਪੈਂਦੇ ਨੇ, ਚੱਲ ਕਿਹੜੇ ਥਾਣੇ।
আপনারা আমাদের এই শুটিংটা দেখে বুঝতে পারবেন যে আমাদের ভিডিও বানাতে গিয়ে কতটা মেহনত করতে হয়।
ਸਾਰੇ ਨਾਲ ਐ ਦੇਖ ਸ਼ੇਰਾਂ ਵਰਗੀ ਝਾਕਣੀਆਂ, ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ, ਉੱਤੋਂ ਬੰਦੇ ਨਾਲ ਦੇ ਧਾਕੜਿਆ ਰੱਖੀਦਾ ਅਸਲਾ ਰੈਲੀਆਂ ਤੇ, ਕਿਵੇਂ ਹੋ ਜੂ ਪਰਚਾ ਵੈਲੀਆਂ ਤੇ, ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ। ਇੱਕ ਵਾਰੀ ਹੋਰ, ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ, ਉੱਤੋਂ ਬੰਦੇ ਨਾਲ ਦੇ ਧਾਕੜਿਆ ਰੱਖੀਦਾ ਅਸਲਾ।
ਤੇ ਕਿਵੇਂ ਹੋ ਜੂ ਪਰਚਾ ਵੈਲੀਆਂ ਤੇ, ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ ਰੱਖ ਲਿਆ। ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ, ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ।
আপনারা দেখুন শুটিংটা লাস্ট অবধি, আপনাদেরকে ভালো লাগবে।
ਉੱਤੋਂ ਬੰਦੇ ਨਾਲ ਦੇ ਧਾਕੜਿਆ ਰੱਖੀਦਾ ਅਸਲਾ ਰੇਲੀਆਂ ਤੇ, ਕਿਵੇਂ ਹੋ ਜੂ ਪਰਚਾ ਵੈਲੀਆਂ ਤੇ, ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ। ਇੱਕ ਵਾਰੀ ਹੋਰ। ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਐ, ਉੱਤੋਂ ਬੰਦੇ ਨਾਲ ਦੇ ਧਾਕੜਿਆ ਰੱਖੀਦਾ ਅਸਲਾ ਰੇਲੀਆਂ ਤੇ, ਕਿਵੇਂ ਹੋ ਜੂ ਪਰਚਾ ਵੈਲੀਆਂ ਤੇ, ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ।
আমাদের শুটিং শেষ, আমরা এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমাদের আজকার শ্যুট হবে না। আমরা এবার টোটোতে সবাই চেপে নিয়েছি। আমাদের টোটো চলতে লেগেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব। চলো আমি তোমাদের আমাদের গ্রামটা দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের এটা গ্রাম। আমরা বাড়ি পৌঁছে গেলাম। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, যেহেতু ভিডিওটা শুরুতে আপনারা দেখতে পেয়েছেন যে আমরা এই জায়গাটাতে চেপেছি। তো আপনারা তো দেখতেই পেলেন আমাদের শুটিংয়ে আমাদের কতটা মেহনত করতে হয় একটা ভিডিও বানানোর জন্য। এই ভিডিওটা ছাড়া হবে আগামী পঁচিশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার সকাল সাতটার সময়। আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। আপনারা আমাদের সাথে থাকুন।